উস্তাদ, এর আগের বার তো পাটকেল বাবা কয়েক তো ভালোই বদনামি করছে।
হ্যাঁ হ্যাঁ, করছে, মেলা টাকাই কামাই করছে।
হ্যাঁ, ওরকম করতে চলতেছে না, লোকজন আমাদের খুঁজতেছে।
হ্যাঁ
তাহলে এবার এক কাজ করা যাক, আসেন আমরা ফোনের বদনামি করি।
হ্যাঁ, অবশ্যই ব্যবসা একটা করে খাওয়াই লাগবে, সেটারই বাট করে করে খাই।
হ্যাঁ, করে খাওয়াই লাগবে। তো উস্তাদ, আমাদের তো কিছু একটা করে খাইতেই হবে।
হ্যাঁ অবশ্যই। এখন হলে আর একটা বুদ্ধি আমও করেছে যে জেনে ধরবে নিয়ে আসবে ফোন, ফোন নতুন নতুন ফোন নিয়ে আসবে, দামি দামি ফোন নিয়ে আসবে, ওইগুলো আমরা আত্মসাৎ করবো। এই ব্যবসাটা রোগীদের কাছে যাবো, রোগীরে নিয়ে আসবে, তারপরে আমরা ফোন গায়েব করে দেবো।
কিভাবে? উস্তাদ, আপনার ভালোই তো বুদ্ধি।
বেরেন খাটাই তো ব্যবসা করে খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো উস্তাদ আপনি বসেন, আমি একটা মুরগি নিয়ে আসি।
যাও দেখো কোনোখানে মুরগি টুরগি পাওয়া যায় না কি, নিয়ে আসো।
হ্যাঁ থাকেন, আমি তাহলে একটা ধান্দা করে নিয়ে আসি।
যাও।
ভাই,
আরে ভাই, একটা ভালো একটা কবিরাজ খুঁজতেছি ভাই।
এই কথা, আমার কাছে একটা কবিরাজ আছে,
তাহলে চলেন, আমার নিয়ে চলেন।
আসেন ভাই, আপনি তাহলে এনে বসেন, আমি আমার উস্তাদের সাথে একটু আলাপ করে আসি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
উস্তাদ সাহেব, একটা মুরগি পাইছি।
হ্যাঁ, ভালো ফোনওয়ালা মুরগি তো, তাহলে নিয়ে আসো।
ও একবারে আইফোন। আচ্ছা আপনি এই করেন, আপনি
আচ্ছা যাও
ভাই আসেন, আপনার কাজ হয়ে গেছে।
ভাই, এত দামি ফোন নিয়ে আইছি ভাই, কাজ হয়ে যাবে?
আরে বা হবে, আপনার ফোনের সাথে তো সাথ না, আপনি রুগী না আসেন, আপনার কাজ হওয়া যাবে। নিয়ে আপনি আইফোন নিয়ে এত গরম দেন, আসেন। উস্তাদ সাহেব, এই যে রুগী,
বসো। আমার এখানকার নিয়ম কারণ জানো?
না।
তা আমি বলি, ফোন আনছি, নতুন ফোন, এই ফোন আমার কাছ দিয়ে যাবে, আমি জিনের কাছে হাতে কথা কব এই নতুন ফোন দিয়ে।
হুম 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 হুম
কালকে আসিয়া তারপরে দেখবে যে তোমার রোগে ভালো হওয়া যাবে।
হুম।
ফোনটা দিয়ে তুমি চলে যাও।
আসেন ভাই, আপনি আগে। হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে আপনারা থাকেন, কাল দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, কাল দেখা হবে। আরে ধান্দা রে, বড় লোক যাব রে। উস্তাদ,
হ্যাঁ, তাহলে দুটি তো হইলো ফোন, আর দুই চারটে পাওয়া যায় না কি এরকম মুরগি নিয়ে আসো গা।
হ্যাঁ তাহলে দেখি আমি ধান্দা করে দুই সাইডে নিয়ে আসি।
হ্যাঁ, ধান্দা করে নিয়ে আসো, যাও।
আচ্ছা উস্তাদ, বড় লোক তো হারছি,
হ্যাঁ, আরো দুই চার দশটা ফোন জোগাড় করো, মুরগি বানালে আসো।
তাহলে তাহলে আমি দুই তিনটে মুরগি নিয়ে আসি।
যাও দ্রুত নিয়ে আসো, টাইম শর্ট।
আচ্ছা,
মার বড় ভাই, মার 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 বড় ভাই মার।
এ তোমাদের কি সোনার ফোন লাগবে?
হ্যাঁ, লাগতো লাগতো।
তাহলে আমার সাথে আসো, সোনার ফোন দেবো সবটি। আসো আসো, আরে আসো, সোনার ফোন দেবো, আসো।
কোথায় যাবো? খেলতেছিলাম।
আরে আসো, সোনার ফোন দেবো। আসেন তাড়াতাড়ি আসেন।
ভাই, কাল ম্যাচ খেলা নষ্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম মোবাইল বাবা।
তোমাদের কি হয়েছে?
উস্তাদ, তোরা ফোন নিতে আসছে।
সোনার ফোন নেবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এগুলি তাহলে আমার কাছে দিয়ে যাও, আমি বাসে বসাবো, বুঝছো? কালকে 12:30টার সময় আসবে, আসে সোনার ফোন নিয়ে যাও, যাও সব চলে যাও।
আসো, কালকে সব মনে করে আসি
আচ্ছা উস্তাদ, তাহলে ভালো
হ্যাঁ
পড়বেন।
থাকেন, গেলাম।
যাও যাও, পাওয়া যাবে সোনার ফোন।
হ্যাঁ আচ্ছা যাও। আমরা শোনা মন পাবো বড় লোক হবো। ওস্তাদ, ধান্দা বানিয়ে তাহলে ভালোই হইলো।
হ্যাঁ ফোন তো মেলাটাই হলো দামিয়া, তাহলে তো কালকে 12:30টার সময় আসতে কইছি, তাহলে এই ফাঁকে আমার ঘরে পলা চল যাওয়া লাগবে, টাকা দাইসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের আজকের এই নতুন ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, যদি ভালো লাগে ন্যাংরা লুলিয়ে নিয়ে সকলকে আমরা ভিডিও বানাইছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করবেন।